Happy Holi! ঠিক আছে বাড্ডু। এই মুভিটা তো সবাই জানে, হিট মুভি, এটাই এখন দেখতে বসলাম আমরা। Hello guys, good morning, welcome back to my new blog. Shubho Doljatra সবাইকে, হ্যাপি holi.
হ্যাপি holi.
তো আজকে মিমলি হাজির উইথ টিঙ্কি, এটার নাম হচ্ছে কি না টিঙ্কি, তাই তো মিমলু?
হুম।
মিমলু যেটাকে নিয়ে রাত্রিবেলা ঘুমায়। তো আমাদের হচ্ছে কিনা আজকে দোল, মানে দোল বলতে আমরা যেটা বুঝি, কালকে দোল পূর্ণিমার বাড়িতে পুজো হওয়ার কথা ছিল, মানে মা যেরকম নারায়ণের সিন্নি দেওয়ার কথা ছিল, কিন্তু ওটা করা যায়নি because হচ্ছে কিনা আমাদের একজন দূরসম্পর্কের আত্মীয় মারা গেছে, মানে আমার দাদুর ভাইয়ের ছেলে মারা গেছে। তো দূর সম্পর্কের মানে আমাদের একটু দূরেই ওনাদের বাড়ি, কিন্তু যাই হোক ওই জেঠুর জন্য আমাদের সেরকমভাবে খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশান, আর ঠাকুর আমরা ছুটছি না। কিন্তু বাড়িতে আমাদের ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছে, তো বলেছে যখন মিমলু রানী বাচ্চা আছে, বাচ্চা কেন মানে ওরম holi খেলতে পারো, তো এরকম বলেছে। তো সামান্য আমরা আবির দিয়ে একটু যেরকম খেলা হয়, ভগবানকে ঠাকুরকে দেওয়া হবে না, তো নিজেদের মধ্যে একটু খেলবো হয়তো, তাই তো। মিমলু প্রথমে ভেবেছিলাম যে আবির ফাবির কেনা হবে না, কিন্তু আমি একটু একটু করে একটু কিনেছিলাম সেদিন, তোমরা আগের ব্লগটা যারা দেখেছো জানো।
আহ জানি।
আর মিমলুর দাবি ছিল বেলুন, আমি সেটা আনিনি, ও কিন্তু কালকে বাবাকে দিয়ে আনা করেছে বেলুন। আমার একদম বিরক্ত লাগে বেলুন, ও বেলুন আমাকেই ছুঁড়ে মারবে সেটা আমি ভালো মতো জানি।
হ্যাঁ, পিঠ তোর আরো ব্যথা হবে।
আর একটা কথা যেটা হচ্ছে কি না, আমার মনে হয় দোল খেলার আগে আমাদের স্কিন আর হচ্ছে হেয়ার বেশি ক্ষতি হয়, তো তার জন্য হেয়ার অয়েল অ্যান্ড স্কিনের জন্য কোনো ময়শ্চারাইজার বা সানস্ক্রিন এটা অবশ্যই ইউজ করো, আর একটু লিপ বাম, because এগুলো হচ্ছে কিনা যতই হার্বাল কালার হোক এ হোক যাই হোক না কেন, আমার মনে হয় কালার একটু ক্ষতি করেই, সেটা স্কিন হোক চুলের জন্যই হোক। তো আমার মনে হয় একটু ওই সানস্ক্রিন বা এগুলোকে প্রোটেক্ট করা হয়। আবার অনেকে মাস্ক ফাস্ক এই হেয়ার মাস্ক পরে, ওই যে বলে হেয়ার ক্যাপগুলো, ওইগুলো পরে খেলে, ওরম করে খেলে তো মজা নেই, তো তাই একটু তেল মেখে চুলটাকে সেভ করা ভালো, কারণ একে তো চুলে তো কালার ফালার করে চুলের হচ্ছে কিনা দফা রফা করে ফেলছি। বাট এবারে আমার মনে হয় জানো তো, এবারে চুলের কালারটা আমি ফ্রম টিজিএফ করেছিলাম, বেশ ভালো করেছিল টিজিএফ থেকে। সাই থেকে শুরু করে গোপালের জামা কেনা হয়নি, বাট সাইয়ের জামা কেনা হয়ে গেছিলো, কিন্তু আজকে দোলে যেহেতু আমাদের অসহজ পড়ে গেছে আমরা চেঞ্জ করতে পারলাম না। ঠাকুর ঘরটা এখনও গোপাল ওঠেনি, এখানে গোপাল শুয়েছে, পাশের একজন কাকিমা আছে, উনি করে দিয়ে যাচ্ছেন গোপালকে কোনো রকমে একটু বাতাসা এই জল আর একটু খেতে দিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে কিনা বাড়িতে গোপাল থাকলে তো ওরকম হয় না।
কিন্তু
কালকে কিনা মা অলরেডি ওই কাকিমা, যে আমাদের পাড়ায় একজন কাকিমা আছেন, উনি আমাদের একটু ওই গোপালকে যেটা সেবা দিয়ে যাচ্ছে, তো গোপালকে শুইয়ে দেওয়া সন্ধেবেলা আর সকালবেলাটা করছে, কিন্তু সেই জন্য হচ্ছে কিনা কালকে মা বললো যেহেতু পূর্ণিমা পড়ার সাথে সাথে কাকিমাকে দিয়ে একটু মঠ আর একটু ওই কি বুট করে বুট করে না কি হয়, তো ওইটা দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে যেরকম অ্যাজ ইউজুয়াল গোপালকে যা কাকিমা এসে তুলবেন, খেতে দেবেন। ওই একজন দৌড়াচ্ছে দেখো, তার সাথে সাথে আমাকেও দৌড় করাচ্ছে। এখনও রং কিনে দেওয়া হয়নি, সে আবিরগুলোকে লাগিয়ে রং গুলবে। তুই এত বেলুন কিনেছিস?
হ্যাঁ, তোকে মারবো বলে।
তাহলে এত ক প্যাকেট? তিন প্যাকেট?
হ্যাঁ
অনেক বেলুন, এগুলো রেডি করে রাখবি এখনই।
হ্যাঁ, রেডি।
মিমলি অলরেডি রং নিয়ে চলে গেছে। আমি চুলে এসে একটু তেল মেখে নিলাম, কারণ যেটা তোমাদের বললাম চুলে তেল আর সানস্ক্রিন মাস্ট, because হচ্ছে কি না এক একটা রং থাকে না, ওইগুলো লাল হয়ে যায়, কান ফানের এইসব জায়গায় লাল হয়ে যায়, তুলতে পুরো একদম অবস্থা টাইট হয়ে যায়। গোপালকে যেহেতু বাড়িতে বাচ্চার মতো দেখা হয়, গোপাল না উঠলে যেন বাড়িতে কি একটা হচ্ছে না মনে হয়, ঠাকুর ঘরটাই পুরো একদম ম্যাড়ম্যাড়ে লাগে। তো যাই হোক, কাকিমা করে দিল বলে আমাদের ঠাকুর জল পেলো, because আমার পাশে পিসিরা থাকে, পিসি আমার দুটো পিসি আছে কাছাকাছি, কিন্তু দুই পিসি গেছে বেনারস ঘুরতে, তো পিসিরা পারবে না, তো ওই কাকিমা ছিল বলে তাও গোপাল একটু জল পেলো সকাল বিকাল, এই আর কি। কি করছিস তুই এখানে বসে বসে? বেলুন রেডি করছিস? কি দিয়ে বাঁধবি?
হুম
নিজের গায়ে মারবি? হ্যাঁ, ওই জলে বেলুন ফেলেছিস?
হুম হ্যাঁ,
আমি ভাবছি বাবেলস ওগুলো।
এই যে।
আর একটু বড় বড় করতে হতো না?
না আর হবে না, আর একটু বড় করলে একেবারে শেষ।
পৃথিবীর কি সুন্দর সৃষ্টি, বসন্তকাল পড়ে গেছে, আকাশ বাতাসের চেহারাই চেঞ্জ হয়ে যায়। কোকিলটাও আজকে আমি শুনতে পাচ্ছি না, অন্যদিন আমি শুনতে পাই কোকিল ডাকছে ডাকছে, একটা হালকা হালকা গরম পড়ে গেছে। এই ফুলগুলো এরপর আস্তে আস্তে সব শীতকালের ফুল এগুলো নষ্ট হয়ে যাবে।
এবার শুধু জবা আর জবা। এই গাছগুলো জবা হয়নি, এটা শুকিয়ে গেছে। তো এইখানে দুটো জবা আছে, ওই গাছ আর একটা। এখন পুজো হচ্ছে না বলে মা কালীর পায়েও দেওয়া যাচ্ছে না। একজন তো বেরোচ্ছেই না এখানে, মানে ওর মানে মানে বিশাল মজা, হাত মাত ভূত করে ফেলেছে। আমরা যে কখন আসবো তার নেই ঠিক, ও একদম রেডি,
একদম রেডি।
বা ও সবাইকে ডাকছে কখন আসবে কখন আসবে, মানে ওর মা মাম্মাম কারোর ওয়েট করছে না, ও আর ওর বাবাই করতে শুরু করে দিয়েছে। এখন বানানো হচ্ছে অ্যাজ ইউজুয়াল, আমাদের এখন শুরু হয়েছে তরমুজের জুস, সেটা বানানো হচ্ছে।
হ্যাঁ, আর বিট নুন, বিট নুন এখন দেবে।
কোথায় তরমুজ? যে তরমুজ কাটা। তুই এখানে কি করছিস? মজা তোর না, খুব বিন্দাস লাগছে না? যত এইসব ফেস্টিভ্যাল থেকে মজা তোর না? এখানে পুরো ওয়াটারমেলন জুস রেডি হচ্ছে, ভাং খাওয়া ঠান্ডা এই লস্যি রেডি হচ্ছে তোমার পুরো। আরে শিমলি রানীর এখানে চলছে ডান্স, খুব মজা লাগছে। তো মেখে নিয়েছি, কিন্তু চুলটা গেছে চিপকু হয়ে, তো যাই হোক চুল বাঁচাতে গিয়ে চুল গেল চিপকু। সব রঙগুলো রেডি, ভালো গরম রোদ। বৌদি ভাইও রেডি হয়ে, হ্যাঁ বৌদি ভাই বৌদি ভাইও রেডি চলে এসেছে।
চলো বাগানে চলো।
বৌদি ভাই নিজের মাথায় নিজে আগে ঢেলে নেবে এবার। অন্যবার এতে করা যায় কি যেন সবার পায়ে আবির দেওয়া যায়। এবার যেহেতু মা বলো ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়নি, পায়ে আবির দিচ্ছি না। হ্যাঁ এমন চুপচুপে তেল মেখেছি মনে হচ্ছে আমি স্নান করে খেলতে নেমেছি। আমি তেল মারার চক্করে পুরো পানকু দেবী হয়ে গেছি। তো আমরা যাচ্ছি বাগানে খেলতে, কারণ বাগানে একটু ছায়া আছে, উঠোনে বিশাল রোদ, ভীষণ রোদ উঠোনে। দেয়ালে ফেলেছে একটাও বাজে টিপ, সব বাজে টিপ, সব। মারো বেলুনটা ঠিক করে, এটা টিপ করে ছোড়। মা ডলি কাকিমাকে ছুড়ে মেরেছে। বাজে টিপ, বাজে টিপ, মারতে পারছে না, মারতে পারছে না। বৌদি ভাইকেও মারতে পারিনি, কাউকে মারতে পারছে না। সব ফলস। বাজে সব বেলুন শেষ করে ফেললি। এবার চলে না, এ ওয়ান টু ওয়ান টু, এদিকে ডলি দিদা।
আমার সুন্দর করে ফলস একটা ঢঙের একটা রং দিয়েছিলাম, চেপকে দিল। এখানে রোদটা অনেকটা কম, এই গাছের ছায়াগুলো পড়েছে, উঠোনের থেকে ভালো লাগছে। বল তুই কি আবার আমাকে বেলুন মারবি? একটা বেলুন ঠিক করে মারতেও পারলি না, গাটা একটু ভিজলো না।
এবার আমি একদম ভালো ভিডিও করে দিচ্ছি।
বাবা, হ্যাপি holi! এদিন আমি ওই বাদুড়ের রং কিনলাম না, কিন্তু দেখি আগের বছরের এখনো বাদুড়ের রং রয়ে গেছে, তাও ফাটেনি তো। দাদাইকে ডাক চিল্লে, ভূত করে দাও, ওর বাইরে ঢেলে দাও পুরো বৌদি ভাইয়ের মাথায়, খালি খেলতে চায়।
খেলবো holi রং দেব না তাই কখনো হয়।
মা মাখাও বেশ করে, মানতে সবাইকে মাখাচ্ছে, মানতে মাকে ভূত করো। যত বেশি করিস না। বৌদি ভাই পরে ঢালো ওটা। মানে সব মিশিয়ে দিলি রঙগুলো, তোর বাবাই চলে গেল না। মানু আমারও মাথায় মাঝে মাঝে দিল শেষটা। আমি পুরো দিয়ে দিয়ে দিল। টোয়েন্টি ফাইভ এর হ্যাপি holi খেলা শেষ, এবার মামের লাস্ট। কে ডালে, মা ডালে না মেয়ে ডালে? মা এই পারছে না বালতিটা জাগাতে, দাঁড়া। আজকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর দোল আমাদের এখানেই ডান। শুধু ফাঁকা মাঠে জল আনছে, একবার মনির মাথায়, একবার এর মাথায়, বালতিটাই না চাপিয়ে দেয়। শুধু অদ্ভুত, কি অদ্ভুত প্রকৃতির নিয়ম, মানে ঠান্ডাটাও চলে যায় একদম এই সময় থেকে, আর সেই জলের ঠান্ডাটার গায়ে লাগে না। মা এখানে একটা কাজ পেয়েছে নতুন, থালা বাজানো, মনে সুখে থালা বাজিয়ে যাচ্ছে বসে বসে। তো যাই হোক,
এরকম মন খারাপ, নারায়ণ পুজো খুব মন খারাপ আমার, গপু দাদা খেতে পারিনি না, গপু দাদা বুট করা, হ্যাঁ এমনি খেয়েছে, কিন্তু নিজের হাতে দিলে ফুল দিয়ে সাজানো, আবির দেয়া, নতুন জামা ঠামা পরা, এগুলো হয়নি, খুব মন খারাপ।
হ্যাঁ, এটা একটা খুব মন খারাপ হয়ে গেছে। গপু দাদা কিছু এ করতে পারে, খেতে পেয়েছে তাও কাল দিয়েছো, কিন্তু নিজের হাতে দেওয়া একটা মজা, সাজানো।
তবুও করবো না বলেছিলাম, দোল খেলবো না, এই ছেলে মেয়েগুলোকে আমাকে টানলো, টানে বলে তুমি না খেললে হবে না, সব টেনে আনলো, হলো খেলা দোল।
না, তুমি না খেললে আমরা খেলবো।
ওই জন্যই তো আসলাম, মেকআপ করে আসলাম।
সবাইকে বলেছিলাম কাজল ফাজল লাইনার ফাইনার পরে আসবে, কারণ দেখি সবাই দেখি মানে সুন্দর সুন্দর সেজে গুজে ফটো দেয়, তো আমরা ভাবি যে এরম ভাবে দোল খেলে।
আবার জল আনছে। ফোন আছে, ফোন আছে।
আমাকে ভেজাচ্ছিস কেন এরম জল দিয়ে দিয়ে? ভেতরে ঢুকবো কি করে? এই এখানে এবার দই মাখামাখি চলবে রং ওঠানোর জন্য। স্নান তো করলাম ঠিক কথা, কিন্তু মুখের হালাত এই অনেক মানে দই ফই সবকিছু ঘষে ট্রাই করা হয়ে গেল। এখন আবিরের মধ্যেও যেটা বলছিলাম রং মেশানো থাকে। মিমলু রানীর তোর উঠেছে, গোপ হয়ে গেছে মিমলুর। তোমার রং মাখা সার্থক হয়েছে, পুরো জামার সাথে ম্যাচ করে আছে রং। ঘেমেও যাচ্ছে মা, ভর্তি রং এখনো মুখে।
ওই যে মৌ, মৌ সাজাবো সাজিয়েছে আমাকে। খেলবো না মানে ওদের জন্যই খেলতে হবে, নাতনিও তাই।
নাতনিও মাখিয়ে দিয়েছে তোমার। ঠিক আছে, একটা টানা ঘুম, ঘুমের পর উঠেছি। এখন হচ্ছে কি না ওই তরমুজের জুসটা খাবো, কারণ তখন আর খাওয়া দাওয়ার পর আর খাইনি। ঘুম থেকে উঠে দেখলাম আমার মুখে যেরম ছিল সেই রকমই রয়ে গেছে, এরম ভূতের রং, যেটা আমি একদম মানে বিরক্ত লাগে, এই রংটাই আমার বাজে লাগে মুখের মধ্যে, কীরকম একটা লাগে ভূত মতো। এটা কালকে হয়তো উঠে যাবে, যাই হোক। কিন্তু এদিকে মিমলি রানী ঘুম থেকে উঠে থাকে, মিমলি রানীর সমস্ত রং উঠে গেছে। আমি বললাম কি করেছিস তুই বল, কি করেছিস?
আমি একটু কি ক্রিম দিয়ে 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 দিয়েছি, তোর এক ঘন্টার মতন রেখে দিয়েছি। দিয়ে দিয়ে ওই টি টি টিস্যুগুলো হয় না, ওই যে ভেজে টিস্যুগুলো দিয়ে মুছেছি।
বাহ, একটা ভালো হ্যাক জানতে পারলাম, যেটা হচ্ছে কিনা তাহলে আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে মানে একটু যদি শুয়ে থাকতাম, তারপরে যদি ওই টিস্যু দিয়ে ওয়েট টিস্যু দিয়ে করতাম, এখনও হবে?
এখনো হবে। হ্যাঁ,
তাহলে দেখি করে কি হয়। এটা কি
ফুল।
আবার দুটো ফুল বানিয়েছিস? দাঁড়া দেখি একটু আসতে, আমি এত এ করলে তো হবে না।
হুম
বাহ, তুই এটা বানিয়েছিস টিস্যু দিয়ে?
হুম টিস্যু।
খুব কিউট হয়েছে তো, দেখি দে। এটা টুথপিক,
হুম
বাহ খুব সুন্দর হয়েছে। এটা দেখি, সেই নাইন ও ক্লক না ওই অফিস টাইম যে ফুলগুলো হতো ওই রকম লাগছে দেখতে, খুব কিউট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাইন নাইন ও ক্লকের মতো।
মিমলি যেরকম বলে গেল সেই রকম ওয়াইজ আমি এখন ময়শ্চারাইজার মাখবো। আমি এই ময়শ্চারাইজারটা রাতে ইউজ করি, ওটাই আমি এখন মাখবো। মিনিমালিস্টের এই ময়শ্চারাইজার, যে কোনো একটা ময়শ্চারাইজার বলছে যেটা স্যুট করে সেটাই লাগিয়ে রাখতে, দেখি একটু লাগিয়ে রেখে ও বললো এক ঘন্টা। আজকে দোল গেছে, জাস্ট ভালো মতো গরম স্টার্ট, এত গরম হচ্ছে, বেশ গরম হচ্ছে। মিমলি রানীর এখন চিৎকার শুনে আমাকে আবার এই ওপরে ওঠা করালো, একদম ছাদে। কারণে মিমলি আমাকে ছাদে তুললো, যেটা হচ্ছে কি না ওইখানে ওই চাঁদ উঠেছে, পূর্ণিমার চাঁদ দেখার জন্য,
রেড মুন,
রেড মুন, পূর্ণিমার চাঁদ দেখার জন্য আমাকে মিমলি রানী এখন তুলেছে ছাদে। তুলেছি, ঠিক আছে তো, চল এবার নিচে।
প্রচুর
এক ঘন্টা হয়ে গেছে মিমলির কথা মতো। এবার আমি নিয়ে নিলাম হোয়াইট টিস্যু, দেখি এবার ওঠে কি না। তোর হ্যাক কিরম ইউজ করলি, একটু যদি লাইট হয় তো ঠিক আছে। আজকে ময়শ্চারাইজার মেখে আমার এখনই গরম হচ্ছে, পুরো না উঠলেও একটু হলেও লাইট হয়ে গেছে। তো যাই হোক, কালকে উঠে যাবে, ঠিক আছে। একদিন তো থাকবেই, তাহলে নাহলে কি করে রোদ মানে রং খেলেছি তাহলে তো বোঝাই যাবে না। ঠিক আছে, অনেকটাই উঠে গেছে, অনেকটাই উঠেছে। ইয়ে তোরটা একটু বেশি উঠে গেছে, আমারটা একটু কম। এবার আমাদের প্ল্যান হচ্ছে কি না, খাওয়া দাওয়ার প্ল্যানে তো holi সেলিব্রেশন কিছু নেই, তো আমাদের এবার প্ল্যান হচ্ছে কি করবো মিমলু, মু মুভি দেখবো।
সিনেমা।
আমরা এখন দেখতে বসলাম উড়ি। এই মুভিটা তো কেমন লাগলো মিমলু? দারুণ। কেমন লাগলো?
দারুণ দারুণ একটা সিনেমা দেখলাম,
দারুণ। অ্যাকচুয়ালি মুভিটা অনেকদিন বেরিয়েছে, কিন্তু আমরা মানে এরকমভাবে একসাথে ফ্যামিলি মিলে বসবো এরকম ভাবিনি। তো আজকে মানে অ্যাকচুয়াল ডেট মানে ভালো লাগলো, মানে মনে হলো মানে পুরো একদম holi স্পেশাল। তো আজকে দেখা যেন পারফেক্ট, সবাই বাড়িতে আছি একসাথে। তো আজকে দেখলাম, দুর্দান্ত লাগলো মুভিটা,
সত্যিই খুব ভালো, দারুণ একটা সিনেমা দেখলাম।
খুবই ভালো। যাই হোক, তো আমিও ব্লগটা এখানে এন্ড করলাম। মিমলু, ব্লগটা এখানে এখানে এন্ড করলাম, তাহলে বাই।
বাই।